হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা দুই বর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। তো চলো আমরা ঝটপট দুই বর্ণ দিয়ে শব্দ শিখে নিই। অ বর্গীয় জ অজ, অজ মানে ছাগল। আ ম আম, ফলের রাজা আম। রসই ট ইট, ইট দিয়ে আমরা বাড়ি তৈরি করি। দীর্ঘ ই তালবস্য ইস, ইস মানে লাঙল, লাঙল দিয়ে আমরা চাষ করি। রসৌ ট উট, উট মরুভূমি জাহাজ। রি মধ্যাহ্ন ঋণ, ঋণ আমাদের না করাই ভালো। এ ক এক, এক হলো সংখ্যা বিশেষ। ও ল ওল, ওল খেও না ধরবে গলা। ক হর্ষই কই, কই মাছ জলে থাকে। ফ ল ফল, আমাদের মিষ্টি মিষ্টি ফল খেতে খুব ভালো লাগে। ব দন্তান্ন বন, বনে অনেক গাছপালা থাকে। প থ পথ, পথ মানে রাস্তা। ঝ দয়বিন্দু ঝড়, ঝড় বয়। ছ অন্ত্যেষ্ঠ ছয় মানে সংখ্যা বিশেষ। দ তালব্যস্য দশ, দশ মানেও সংখ্যা বিশেষ। বর্গীয় জ ল জল, জল বেশি করে খাওয়া উচিত। ম হর্ষই মই, মই দিয়ে আমরা ওপরে উঠি। ব রসই বই, বই পড়ো মন দিয়ে। ছোট্ট বন্ধুরা, এতক্ষণ আমরা দুই বর্ণ দিয়ে শব্দ গঠন করলাম। তো এখন আমরা তিন বর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। তো চলো আমরা ঝটপট তিন বর্ণ দিয়ে শব্দ গঠন শিখে নিই। অ চ ল অচল মানে যা চলে না, যেমন অচল পয়সা। আ ল অন্ত্যেষ্য আলয়, আলয় মানে বাড়ি। বাড়িতে আমরা একসঙ্গে সবাই বসবাস করি। রসই ত র ইতর, ইতর মানে অভদ্র। দীর্ঘই গ ল ঈগল, ঈগল মানে ঈগল পাখি। ঔ মূর্ধন্যষ ধ ঔষধ, ঔষধ খেলে আমরা সুস্থ হই। ক প ট কপট, কপট মানে ছল।
গ গ দন্তান্ন গগন, গগন মানে আকাশ। বর্গীয় জ গ খণ্ডত জগৎ, জগৎ মানে পৃথিবী। ত র ল তরল, তরল পদার্থ যেমন জল। দ তালবস্য ম দশম, দশম মানে 10, সংখ্যা বিশেষ। দন্তান্ন অন্ত্যেষ্য দন্তান্ন নয়ন, নয়ন মানে চোখ। র বর্গীয় জ ক রজক, রজক মানে রাজা। ল ব দন্তান্ন লবণ, লবণ ছাড়া খাবারে স্বাদ আসে না। ব দন্তস্ব দন্তান্ন বসন, বসন মানে পোশাক। রং বেরঙের পোশাক পরতে আমাদের খুব ভালো লাগে। তালব্যস্য অন্ত্যেষ্য দন্তান্ন শয়ন, শয়ন মানে ঘুমানো। দন্তস্ব র ল সরল, সরল মানে সোজা। ধ ব ল ধবল, ধবল মানে সাদা। তালব্যস্য ক ট শকট, শকট মানে গাড়ি। ছোট্ট বন্ধুরা, বর্ণ পরিচয়ের জ্ঞান বাড়াতে ও আনন্দের সঙ্গে পড়াশোনা করতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো আজ এই পর্যন্ত, বাই বাই।